আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি টকঝাল মিষ্টি আমড়ার আচার। এখন যে সিজন চলতেছে প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে আমড়ার এইভাবে আচার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আমড়ার আচারটা সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি এক কেজির মতো আমড়া নিয়েছি, আর আমড়াগুলো দেখতেই পাচ্ছেন কিভাবে ছিলে চিকন চিকন করে কেটে নিয়েছি। আমড়ার ভিতর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনির জায়গায় আপনারা গুড় দিয়েও এই আচারটা তৈরি করতে পারবেন। চিনিটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি এটা এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এক ঘন্টা পর দেখতে পাচ্ছেন কতটা পানি বেরিয়েছে। এখন এই পানি সহ আমি আমড়াটা রান্না করে নেব। আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে দিচ্ছি এক চা চামচ ধনিয়া, হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ পাঁচফোড়ন আর দুইটা শুকনো মরিচ। এখন এটা ভালো করে ভেজে নামিয়ে নিব। একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আমড়াটা, আর যে পানিটা দেখতে পাচ্ছেন এই পানিটা দিয়ে আমড়াটা সেদ্ধ করে নিতে হবে। এখন ঢাকা দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য। এখন দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে দেব। পানিটা শুকিয়ে আমড়াটা যখন সেদ্ধ হয়ে গিয়েছে ঠিক এই পর্যায়ে আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, আর এই মশলাটা আমি আধা ভাঙা করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ তেঁতুলের কাত, আর এই তেঁতুলের কাতটা দেওয়ার জন্য আচারের স্বাদ বহুগুণে বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি চার চা চামচের মতো ভিনেগার, এতে করে আচারটা বছর জুড়ে ভালো থাকবে।
আচারের যে সুন্দর একটা কালার সেটা কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আর এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচারটা ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।